হার না মানা সাত্ত্বিক।
কাকু পেঁয়াজ কিন্তু সাবধানে।
চুকা, পেঁয়াজ কিন্তু সাবধানে, জ্ঞান দিচ্ছি, একদম জ্ঞান দিচ্ছি।
বাস বাস, বলতে বলতেই
ও ওরে ও
দেখি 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 দেখি, হাতে দাও, হাতে দাও।
দে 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 দে, কি দিচ্ছিস সেটা?
উফ, হলুদ, চেপে রাখো চেপে রাখো চেপে রাখো, হাতটা সেই কেটে ছাড়লে
ও আরে এমন কিছু হয়নি, কি হয়েছে বলতো? এই ছুরিটা জাস্ট হালকা করে আঙুলটাকে ঘষিয়ে দিয়ে জাস্ট বেরিয়ে চলে গেল আর কি।
তাই না? আচ্ছা কাকু একটা কথা বলো, তুমি কি চাও বলো তো? যে আমি উকিল থেকে জাজ হওয়ার আগে ছবি হয়ে তোমার দেওয়ালে চিপকে যাই?
হ্যাঁ বালাই ষাট, আমার এরকম কথা বলিস কেন? তোর কি হবে? তো
সাবধানে কাজ করছো না কেন? নিজের মেয়েকে চেনো না?
তবে ও কি করে, ও
সে যদি এসে একবার শোনে, সে যদি এসে একবার শোনে যে আমি উপস্থিত থাকা সত্ত্বেও তোমার এরকম একটা ঘটনা ঘটেছে, তাহলে আমি আস্ত থাকবো? তখন দেখবে এই ছুরিটাই আমার গলার উপর দিয়ে হালকা করে ঘুষে চলে গেছে,
এই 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 আরে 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 ডেঞ্জারাস ভাবে গলার সামনে দিয়ে ছুটে। শোন বিবান, ওসব কিচ্ছু হবে না, বিশ্বাস তুই শুধু শুধুই না ওকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলছিস। শোন, আমার মেয়েটা না ওপর থেকে দেখতে এরকম রাগি রাগি, কিন্তু বিশ্বাস কর ভিতর থেকে নরম।
একদম নারকেলের মতো, রাইট? বসো, চুপ করে এখানে বসো, চুপ করে, আমি কাজ করব, বসো, আমি কাজ করব, ছুরি দিয়ে কাজ করব।
না না, কাজটা কাজ ছুরি থেকে কাজ করবি না। ওহো
আচ্ছা কাকু
হ্যাঁ
বলছি, দিশাকে একটা কল করো না, এত রাত হয়ে গেল, আন্টি দিশা কেউ আমাদের কল করলো না, সব ঠিক আছে তো ওদিকে?
তুই কর না, তোর তো খুব চিন্তা, কর কর না, কর কর কর।
ঠিক আছে করছি।
SRK, SRK সাথে নিজের নাম জড়িয়ে নিউজ পেপারের ফ্রন্ট পেজে নিজের নামটা নিয়ে আসার ফর্মুলাটা বেশ ভালোই লাগিয়েছিলে। কিন্তু SRK তোমাদের মতো মেয়েদের ভালো করে চেনে, তাই তুমি হালে পানি পেলে না। রিমেম্বার ওয়ান থিং, এরপর থেকে SRK-র ব্যাপারে কিছু মন্তব্য করার আগে ভালো করে রিসার্চ করে নেবে। Is that clear? কিন্তু আজকের এফর্টটার জন্য I want to give you something যেটা তুমি তোমার সারা জীবন মনে রাখবে। Here we go.
এটা কি করলেন আপনি?
দুমুখ লোক একটা, এর পরের বার দেখা হোক, উচিত শিক্ষা দেবো।